কানের মধ্যে একটা যন্ত্র লাগাইছে, লাগায় কি যে শুনতেছে, আরে পাবনার সাথিয়ায় একজন মারা গেছে কয়দিন আগে। রেল স্টেশনের ওই রেলের ড্রাইভার হরেন চাপতে চাপতে নখ ব্যথা হয়ে গেছে, ট্রেন থামাতে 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 এক কিলোমিটার বেগের মধ্যে আর কমাইতে পারে নাই, ট্রেন অ্যাক্সিডেন্ট করে সব লোক মারা যাবে এই ভয়ে ওই লোকের উপর দিয়ে চালায় দিছে। এদিক দিয়ে নাই, এদিক দিয়ে আলাদা, মারা গেছে কিন্তু কানের হেডফোন তখনও খোলা নাই। লোকজন চিন্তা করছে, আচ্ছা এই কানের মধ্যে থেকে এটা খুললো না, কি শুনতে শুনতে মূল্য, আমরা একটু যাই চেক করে দেখি তো। গেছে, যাই চেক করে খুলে দেখে তখনও বন্ধ হয় নাই, কানের মধ্যে দিয়ে শুনে ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। জানেন আপনারা ফাইটা যাইতে এটা তো তাও নর্মাল, আরো ঝিকঝিক ঝিকঝিক মিউজিক আছে, মানে অস্থির পাগলা করা মিউজিক শুনতে শুনতে দুনিয়ার থেকে বিদায়। আরে যুবক, তুই কোন দিক গেলি? রসুল তোকে কি সমাজ দেখায় গেল? কোন নষ্ট যুবকদেরকে রসুল সিরাতুল মুস্তাকিমে তুলে জান্নাতি মানুষ বানায় দিয়ে গেল। তুমি এখনো রসুলের প্রক্রিয়ায় না আসে, তুমি এখনো সেই শয়তানের প্রক্রিয়ায় থেকে আবার উম্মতে মুহাম্মদী দাবি করতেছো। তোমার দাবির মধ্যে দ্বৈততা আছে, ঠিক কিনা? তোমার মোবাইলের মধ্যে তো কোরআন থাকার কথা, ঠিক কিনা? কোরআন থাকার কথা না? যুবকের মোবাইলের মধ্যে কোরআন নাই, তোমাকে কোরআন তৃপ্তি দেয় না, তুমি গান শোনো, বাজনা শোনো, এটা শোনো, ওটা শোনো, কোরআন তোমার মধ্যে নাই। যুবক, কথাগুলো কি ভুল বলতেছে আপনাদের কাছে? খোঁজ নিয়ে দেখেন, যুবকরা কোরআনের পাগল না, কোরআনকে পছন্দ করে না। অথচ এই কোরআন কতভাবে পড়া যায়, আল্লাহু আকবার, কোরআনের সুরে তো তুমি পাগল হয়ে যাওয়ার কথা, সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসেত কি ব্যক্তি, সুবহানাল্লাহ, তার তেলাওয়াত পাগল করেছে মানুষদেরকে। তোমাকে তো শোনে না। কারি আব্দুল বাসেতের তেলাওয়াত, পৃথিবী পাগল যার তেলাওয়াতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই মানুষটাই আবার ভিন্ন ডাইমেনশনে পড়ে, এক এক সময় এক এক রকম লাহাজা চেঞ্জ করে দিয়ে পড়তেছে। সূরা ফাতিহায় আশ্চর্য হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা মক্কায় যাবেন, মক্কার ইমামের তেলাওয়াত শুনবেন, আরেকটা আরেক মজা, সুবহানাল্লাহ। বাংলাদেশে বিপিএল খেলা হয়, ছয় ওভার পর্যন্ত পাওয়ার পেলে মাগরিবের নামাজে গেছে, তামিম ইকবাল ব্যাটে আছে, তারপরেও নামাজে যেহেতু যাওয়াই লাগবে, কি করবে? হুজুর দেখে সূরা তিন ধরছে, আর মুসল্লির মেজাজ গরম। মানে কি জানেন এটা? এটার ব্যাখ্যা হচ্ছে এত লম্বা সূরা ধরার সময় পান নাই। কয় কি না? ঘড়ির দিকে তাকায় সিগন্যাল দেয়। আবার কতগুলো ইমাম সাহেবের কেরাত শুনে করে সিগন্যাল দাও, হুজুরের হুঁশা কেলে বিপিএল চলতেছে, ফাইনাল খেলা, পাওয়ার প্লের মধ্যে তামিম ইকবাল ব্যাটিং, আর আপনি লম্বা সূরা ধরছেন, আর ওর মোবাইলের মধ্যে কোনো কোরআন নাই। কাবায় যান, আল্লাহু আকবার, ইমাম সাহেবের তেলাওয়াত যদি শুনেন আশ্চর্য হয়ে যাবেন। এক এক ইমাম এক এক মজায় তেলাওয়াত করতেছে, শুনছেন আপনারা অনেক সময়। আব্দুর রহমান সুদাইসের একটা পড়া, সুরাইমের একটা পড়া, সালে আলে তালেবের একটা পড়া, হুজাইফির একটা পড়া, আল্লাহু আকবার। নামাজে দাঁড়াচ্ছে মনে হচ্ছে আসমান থেকে কোরআন নাজিল হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনছেন আপনারা? মনে হয় কেন তেলাওয়াত শেষ করে আরো পড়ে না কেন, আরো পড়ে না কেন? বান্দারা কোরআনের এই মজা নাই, কোরআন নাই আমাদের সাথে, আমাদের মোবাইলে নাই, আমলে নাই, কোথাও নাই। নবীর ইসলামী সমাজ প্রতিষ্ঠার সংগ্রামের স্বপ্ন দেখি আমরা। রাগ করলেন আপনারা ভাই? আমি আর কথা দীর্ঘ করে আপনাদেরকে কষ্ট দিব না, আপনাদের অনেক কষ্ট দিয়েছে প্রিয় ভাইরা। তবে শেষ কথা বলে শেষ করব। মোবাইল যেরকম চালু থাকলে, পাওয়ার ওপেন থাকলে, ওইটার যেরকম পাসওয়ার্ড জানা না থাকলে আপনার কাজ করে না। আপনি যদি এই পাঁচটা গুণ থেকে বাদ না দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী সমাজ প্রতিষ্ঠার তার সবচেয়ে বড় অবদান ছিল এই পাঁচটা আখলাক থেকে তার উম্মতকে, তার সাহাবীদেরকে মুক্ত করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। বলবো? রাজি আছেন? কিন্তু নিয়ত করতে হবে, আল্লাহ আমি সব না পারলে আমার থেকে একটা দূর করব। রাজি আছেন? রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। আজকের কথা শেষ করব প্রিয় ভাইরা। আল্লাহ রাসূল এক নম্বরে ইসলামী সমাজ প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় পদ্ধতি যেটা ছিল সেটা হচ্ছে হিংসা এবং বিদ্বেষ মুক্ত অন্তর গঠন করা।
হিংসা এবং বিদ্বেষ মুক্ত অন্তর গঠন করা। অমুক হুজুর অমুক দলে, তমুক হুজুর তমুক পক্ষে, আমার হিংসায় জ্বলে যায়। ওইও নামাজ পড়ে, এও নামাজ পড়ে, কিন্তু কেউ কাউকে দেখতে পারে না। হুজুরের হিংসা আছে কিনা? আছে কিনা? আছে রে ভাই। এই অন্তর নিয়ে আপনি কার কাছে যাবেন? কি জমা দিবেন আপনি অন্তর নিয়ে? কাজ হবে না, আপনার পাসওয়ার্ড মিলবে না। দাড়ি আছে, টুপি আছে, রদ আছে, রোজা আছে, নামাজ আছে, কিন্তু পাসওয়ার্ড নাই। কথা ঠিক কিনা? দুই নম্বরে ভালো করে বোঝেন, সন্ত্রাস এবং দুর্নীতিকে বিদায় করতে হবে সমাজ থেকে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটা দূর করতে পেরেছিলেন কিনা? সন্ত্রাস এবং দুর্নীতি কিভাবে দূর হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রক্রিয়ায় আপনাকে আমাকে সমাজে দেখাই দিয়ে গেছিলেন, এটা দুনিয়ার কোনো প্রক্রিয়ায় হবে না। ক্রস ফায়ার হাজার বছর যদি আপনি দেন, কোনোদিনও সন্ত্রাস দূর হবে না, আরো সন্ত্রাস বাড়বে। অন্যায় করে যাকে মারলেন, বিচারহীন করে যাকে মারলেন, ওর পরিবারের একজন নতুন সন্ত্রাসী তৈরি হবে। আমার বাপকে মারছে, আমার ভাইকে মারছে, আমি প্রতিশোধ নিব, ঠিক কিনা? সুতরাং হবে না, রসুলের প্রক্রিয়ায় আসতে হবে, সন্ত্রাস দমন করতে হবে ভিন্ন প্রক্রিয়ায়, ঠিক কিনা? সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন কি দেখান নাই? প্রিয় ভাইরা, সেই প্রক্রিয়ায় আসতে হবে। তিন
Allah, ya Allah, ya Allah, ya.